ওমান সরকার আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য পূর্ণঅর্থায়িত_স্কলারশিপ ঘোষণা করেছে। এই সুযোগের মাধ্যমে শিক্ষার্থীরা OmaniProgram for Cultural and Scientific Cooperationের আওতাভুক্ত বিভিন্ন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে পারবেন। প্রোগ্রামের আওতায় ওমানের শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে প্রকৌশল, মানবিক বিজ্ঞান, তথ্য প্রযুক্তি এবং অন্যান্য বৈজ্ঞানিক বিষয় পড়াশোনার সুযোগ দেওয়া হবে। স্কলারশিপ প্রাপ্ত শিক্ষার্থীরা সম্পূর্ণ টিউশন ফি মকুব, প্রতি শিক্ষাবর্ষে একবার রাউন্ড ট্রিপ বিমান টিকিট এবং মাসিক আর্থিক সহায়তা পাবেন। আবাসনের সুবিধা না থাকলে 200 ওমানি রিয়াল আর থাকলে 140 ওমানি রিয়াল মাসিক ভাতা দেওয়া হবে। শিক্ষার্থীরা সর্বোচ্চ 3টি বিশ্ববিদ্যালয় এবং 2টি বিষয় বেছে নেওয়ার সুযোগ পাবেন। আবেদনকারীর বয়স 23 বছরের কম হতে হবে এবং গত 3 বছরের মধ্যে দ্বাদশ শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনের জন্য ওমানের শিক্ষা মন্ত্রণালয়ের সমমানের ইকুইভ্যালেন্সি সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রয়েছে বৈধ পাসপোর্ট, একাডেমি সার্টিফিকেট, সমমানের সনদ এবং ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র। সব আবেদনপত্র ইংরেজি ভাষায় নির্দিষ্ট ফাইল আকার ও নামের নিয়ম মেনে জমা দিতে হবে। আগ্রহী শিক্ষার্থীদের 25 আগস্টের মধ্যে সরাসরি ওমানের বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে হবে। একই সঙ্গে আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য মাস্কাটে অবস্থিত দূতাবাসে জানাতে হবে। অনলাইনে আবেদনও করা যাবে নির্ধারিত ওয়েবসাইটের মাধ্যমে। স্কলারশিপের মূল লক্ষ্য হল ওমান ও অন্যান্য দেশের মধ্যে সাংস্কৃতিক ও শিক্ষাগত সম্পর্ক জোরদার করা এবং মেধাবী শিক্ষার্থীদের ওমানের শিক্ষামূলক পরিবেশ পড়াশোনার সুযোগ নিশ্চিত করা।